নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ অনেক দিন পরে নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। আজ আপনাদের কাছে শেয়ার করব নীলকন্ঠ মন্দির, যেখানে স্বয়ং মহাদেব বিষ পান করেছিল। তারই সেই যে মন্দিরে তিনি বিষ পান করেছিলেন, তখন তো মন্দির ছিল না, সেটা এখন মন্দির হিসাবে তৈরি করা হয়েছে। সেই দর্শনীয় স্থানটি আজ আপনাদের কাছে তুলে ধরব। এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো করেই দর্শনার্থীরা এখানে এসেছে। তারপর এখান দিয়ে হেঁটেই মন্দিরে যেতে হবে। এখান থেকে অনেকটা দূরই কিন্তু মন্দির, মিনিমাম 1 ঘন্টার ওপরে। কিছু কিছু গাড়ি যাচ্ছে, যারা স্থানীয় গাড়ি সেগুলোই এগুলো ভেতরে যেতে পারবে। আমরা এখান থেকে নেমে সবাই রাস্তা ধরে হাঁটতে লাগলাম। আমরা গেছিলাম জুন মাসের সময়, তখন কিন্তু প্রখর রৌদ্র ছিল এখানে, আর গরমও ছিল বেশ। তারপরে আমরা আস্তে আস্তে এই রাস্তাটা ধরে নীলকণ্ঠ মন্দিরের দিকে এগোতে লাগলাম। আর ওই যে নিচে দেখতে পাচ্ছেন, ওখানে পর্যন্ত গাড়ির লাইন ছিল। এখানে বহু ভক্তের সমাগম হয়। এখানে শ্রাবণ মাসে এবং শিবরাত্রিতে বহু মানুষ এখানে তাদের প্রার্থনা নিয়ে পুজো দিতে আসে। আমরা একে একে সবাই মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছিলাম। রাস্তাটা কিন্তু খুবই সোজা ছিল না, কারণ যেহেতু ঢালু রাস্তা ছিল, যেন পাহাড় কেটে কেটে উঁচুতে উঠতে হবে। হয়তো রাস্তাটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের পৌঁছাতে হয়েছিল ওই পাহাড়ের চূড়ায়। এরপরে আমরা একে একে এই রাস্তা ধরে সবাই চলতে লাগলাম। আর এখানে রাস্তার পাশে ছিল ছোট ছোট দোকান। এনারা কিন্তু সকালে আসে আর সন্ধ্যের পরে বাড়ি ফিরে যান। এই যে পাহাড়ের কোলে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওখানেই ওনারা বাস করেন। আমাদের সমতল ভূমির মানুষের ভাবতেই অবাক লাগে যে পাহাড়ের কোলে বাড়ি করে বসবাস করা কি সত্যিই সম্ভব? আমরা হয়তো থাকতে পারবো না, কিন্তু তারা যেহেতু ছোট থেকে এখানে বড় হয়ে উঠেছে, তাদের কাছে এটাই যেন তাদের থাকার জন্য ঠিকঠাক জায়গা। তারা হয়তো সমতল ভূমিতে গিয়ে মানিয়ে নিতে পারবে না। যেমন আমাদের পক্ষে এখানে সারা জীবনের মতো থাকা যেমন সম্ভব না, খুবই কষ্টসাধ্য, ঠিক তেমনই তাদেরও কাছে হয়তো সমতল ভূমিতে গিয়ে থাকা সম্ভব না। কিন্তু জায়গাটা দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়, কি অপূর্ব সুন্দর! ভগবানের সত্যি কি অপরূপ সৃষ্টি।
যা নিজে চোখে না দেখলে হয়তো কখনো বিশ্বাস করতে পারতাম না। নীলকণ্ঠ মন্দিরে যেতে যেতে আরও কত শত দৃশ্য দেখতে পেলাম, যে পাহাড় কেটে কত সুন্দরভাবে এরকমভাবেও রাস্তা তৈরি করা যায়, ঘর তৈরি করা যায়। বহু যাত্রীরা এখান দিয়ে হেঁটেই যান মন্দিরে তাদের নিজেদের প্রার্থনা জানাতে। আমরাও সবাই প্রায় পৌঁছে গেছিলাম মন্দিরের কাছাকাছি। সবারই একটু কষ্ট হচ্ছিল, কারণ যেহেতু আমাদের তো আর পাহাড়ে ওঠা কোনো অভ্যাস নেই, এটা প্রথম, তাই পাহাড়ে উঠতে একটু কষ্ট তো হবেই। তারপরে আমরা ধীরে ধীরে পাহাড়ের রাস্তা ধরে মন্দিরে পৌঁছানোর চেষ্টা করছিলাম। কিন্তু এখানকার স্থানীয় মানুষ, তাদের কোনো অসুবিধাই হয় না, তারা নিজেরাই প্রতিদিনই এই রাস্তাগুলো যাতায়াত করে করে তাদের পুরো অভ্যাস হয়ে গেছে। কত সুন্দর অপূর্বতম দৃশ্য! পাহাড়ের কোলে দেখুন কি সুন্দর করে বাড়ি তৈরি করেছে। আমরা সবাই একে একে যাচ্ছিলাম। দেখুন আমরা সবাই যেতে যেতে পথেই দেখতে পেলাম একটি শিব মন্দির। কিন্তু এখানকার মন্দিরগুলোতে বেশিরভাগই ক্যামেরা অ্যালাউ করে না, তবু একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। এটা নীলকণ্ঠ মন্দিরে যাবার পথে এই শিব মন্দিরটি আপনারাও একবার দেখতে পারেন। এখানে কোনো ভিড় নেই, তবে শান্ত হয়ে আপনি বাবা মহাদেবকে ডাকতে পারবেন। খুবই সুন্দর, এখানে অনেকগুলো শিবলিঙ্গ ছিল। আপনারা চাইলে এখানেও বাবা মহাদেবের মাথায় জল ঢালতে পারেন। এরপর আমরা চলে এলাম নীলকণ্ঠ মন্দিরে। এখানে আগে আমরা জুতো খুলে খালি পায়ে হাত ধুয়ে তারপরে এখান থেকে প্রসাদের থালা কিনে একে একে চললাম মন্দিরের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাইন পড়েছে জুন মাসে। এখন এটা কিন্তু শ্রাবণ মাসও নয় বা হচ্ছে শিবরাত্রিরও সময় নয়, তাও কত মানুষের ভিড়। এই সময়টাই আসা মনে হয় একমাত্রই ঠিক। এরপরে বা অন্য অন্য সময় এলে আরও প্রচুর পরিমাণে ভিড় হয়। এই যে রেলিংটা দেখতে পাচ্ছেন, ও সাইডে গিয়ে আমাদের পেছনে দাঁড়াতে হবে। একে একে এই লাইন এগোবে, তারপরে আমরা পুজো দিতে পারবো। এখানে শুনলাম মন্দিরটা নাকি 9টার সময় খোলা হয়। সকাল 9টার পরে আপনারা এলে পুজো দিতে পারবেন।
ওই যে দেখতে পাচ্ছেন কত দূর দূর পর্যন্ত লাইন। তবে খুব সুন্দর ব্যবস্থা করেছে এখানে,
যাতে সমস্ত মানুষ সুষ্ঠুভাবে।
ভাবা যায়, ভাবতেই না কত পুজো দিতে পারে। এর পাশ দিয়েও ছিল ছোট ছোট দোকান, যেগুলোতে ছিল পুজোর উপাচার। আপনারাও এখান থেকে কিনেও পুজো দিতে পারেন। এই সেই মন্দির, নীলকন্ঠ মন্দির, যেখানে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুরদের মধ্যে যে 14টা রত্ন উঠেছিল, তার মধ্যে যে বিষ উঠেছিল, মহাদেব এখানেই সেই বিষ পান করেছিল। ধরা হয় এখানে বিষ পান করার পরে মহাদেব সেই বিষের প্রভাব কাটানোর জন্য তিনি ধ্যানে মগ্ন হয়েছিলেন। তারপরে সেখানে যে গাছের তলায় বসে বা যে নদী দুটির সংযোগস্থলে তিনি ধ্যান করেছিলেন, সেটাতেই এখন মন্দিরের গর্ভগৃহ হিসাবে নির্মাণ করা হয়েছে। দেখেছেন কত সুন্দর কারুকার্য মন্দিরের। খুব সুন্দরভাবে সেই সমুদ্র মন্থনের দৃশ্যটাও কিন্তু মন্দিরের গায়ে তুলে ধরেছে। এখানে বহু মানুষের ভিড় হয়, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও এই মন্দিরের ভেতরেই ছিল ছোট ছোট কিছু দোকান, যা আপনি স্মৃতি হিসাবে কিছু না কিছু এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। ওই যে দড়িগুলো বাঁধা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে মানত করা হয়। ওগুলো দেখেই বোঝা যাচ্ছে এখানে কত মানুষ এসেছিল, তাদের মানত করে গেছে। এই মানত পূর্ণ হলে ওই দড়িগুলো খুলে তারা পুজোও দিয়ে যান। কিন্তু আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, আমাদের পক্ষে আর হয়তো আসা সম্ভব হবে কি না জানি না, তার জন্য আমরা কোনো রকমই মানত করিনি। এছাড়াও এর পাশে ছিল সুন্দর একটি শিব মন্দির, যেটা মন্দিরেরই ভেতরে, যেখানে আপনারা চাইলেও পুজো দিতে পারেন। কারণ যারা ভেতরে ছিল প্রচুর পরিমাণে ভিড়, ওখানে জল ঢালতে পারেননি, এখানে তার একটা সুন্দর ব্যবস্থাও ছিল। সত্যি ভাবলেই অবাক লাগে, এখানে নাকি বাবা মহাদেব 60 বছর ধ্যানে মগ্ন ছিলেন। কখনো ভাবা সম্ভব সেই জায়গায় আমরা আসতে পেরেছি? এটা সত্যি বিশ্বাস হচ্ছে না, যেন এক কল্পনা জগতে আছি। বাবা মহাদেব যেন সবাইকে ভালো রাখে, সুস্থ। এখানে কিন্তু শিবরাত্রি এবং শ্রাবণ মাসে প্রচুর পরিমাণে ভিড় হয়।
বহু দূর দূরান্ত থেকে মানুষেরা কিন্তু এখানে পুজো দিতে আসেন। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওখান দিয়েই কিন্তু আমরা লাইন দিয়ে ভেতরে প্রবেশ করলাম। যেহেতু ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারিনি। কিন্তু এই দূর থেকে দেখে নিন, বাইরে থেকে মন্দিরটাকে কত সুন্দর দেখাচ্ছে। এই মন্দিরটা কিন্তু পাহাড়ের অনেক উচ্চতায় অবস্থান করছে। পাহাড় কেটে কত সুন্দরভাবে মন্দির তৈরি করেছে। ভাবা যায় যে পাহাড়ের ওপরে এরকম একটি মন্দির হতে পারে? আমাদের সমতল ভূমির মানুষেরা আমরা এগুলো ভাবতেই পারি না যে পাহাড়ের উচ্চতায় কোনো মন্দির স্থাপন করা সম্ভব। সত্যি কি অপরূপ কারুকার্য, যা দেখলেই চোখ মন দুটোই ভরে যায়। আপনারাও সবাই একবার আসুন। যাবার আগে মন্দিরটাকে ভালোভাবে আরও একবার দেখে নিলাম, কারণ আর কখনো আসা সম্ভব হবে কি না তা জানা নেই। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।